নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে তার সাথে অন করে রেখো। মনে রেখো যদি যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আর পাশে বেল আইকনটাকে অন করে রাখলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে সদস্য হয়ে কিন্তু যদি সাবস্ক্রাইবটা এখনও না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু করে দিও আমার চ্যানেলকে, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি দেশাত্মবোধক গান। সামনে আমাদের পনেরোই আগস্ট আসছে, তো সেই জন্য আমি তোমাদের জন্য আজকে একটি দেশাত্মবোধক গান নিয়ে এসেছি। গানের নাম ভারত আমার জন্মভূমি। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তোমরা তোমাদের সুবিধা মতো গান স্কেল অনুযায়ী তোমাদের এই গানটা তুলে নিতে পারো, তার জন্য তোমাদের কোনো অসুবিধে হবে না। আমি তোমাদের গানটা দেখাবো বি ফ্ল্যাট স্কেলে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আমি তোমাদের দেখিয়ে দিলাম বি বি ফ্ল্যাট স্কেল। তো গানের নাম ভারত আমার জন্মভূমি। গানটির তাল কাহারবা, কাহারবা তালে আমাদের গানটা হবে। কাহারবা তাল ধাগে তেটে নাকোধিনাদা আট মাত্রা চার চার ছন্দে, ঠিক আছে। তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি লাগছে, ঠিক আছে। আর বাদ বাকি আমাদের সমস্ত স্বরই শুদ্ধ লাগছে, শুধু মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হচ্ছে। তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী। ফার্স্ট স্ট্যাঞ্জাটাকে গেয়ে নিচ্ছি। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আমি আছি বেশ, আমি আছি বেশ। ভারত আমার জন্মভূমি ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আমি আছি বেশ, আমি আছি বেশ। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। তো নোটেশনটা দেখে নাও। ভারত মা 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 আমার পাধা ধা জন্ম মাধা জন্ম মাধা ভূমি পাধা ভারত মাধা ধা আমার পা মা দেশ রে রে এই পাপা দেশেতে পা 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 জন্ম পাপা নিয়ে ধা কোমলি আমি সা সা আছি কোমলিনী বেশ ধা ধা আমি মাধা আছি পাধা পা বেশ মামা। হলো। এই স্ট্যান্ডার্ডটা আমাদের দুবার রিপিট হবে, দুবার রিপিটে একই একই কথাই হবে, ঠিক আছে? তো এই এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্টাইল। স্টাইলটা আবার গিয়ে দেখিয়ে দিচ্ছি, বুঝে নাও তাহলে কেমন হলো। শুরু হচ্ছে শুদ্ধ মা থেকে। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আমি আছি বেশ, আমি আছি বেশ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আমি আছি বেশ, আমি আছি বেশ। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। চলে আসি এখানে সেকেন্ড পার্ট, প্রথম অন্তরাতে। এই দেশেতে জন্মেছিলেন নেতাজি সুভাষ, এই দেশেরই বিশ্বকবি আমার রবীন্দ্রনাথ। এই দেশেতে জন্মেছিলেন নেতাজি সুভাষ, এই দেশেরই বিশ্বকবি আমার রবীন্দ্রনাথ। মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, লিখেছিলেন হৃদয়ের কবি নজরুল ইসলাম। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা নোটেশন দেখো। এই সা সা আমার সা কোমলিনী রো জ, এই সা সা দেশেতে সা রে সা জন্মে সা সা ছিলেন রে সা সা নেতাজি রে সা কোমলনি সুভাষ না কোমলিনী এই কোমলিনী দেশেরই কোমলি সা কোমলি বিশ্ব বিশ্ব কোমলিনী সা বিশ্ব কবি কোমলিনী আমার সা কোমলিনী আমার রবীন রবীন ধা পাপা রবীন্দ্রনাথ পা ধা ধা দ্রোনাথ পা ধা ধা। এই লাইনটা দুবার রিপিট হবে, একই এক কথাই বাজবে। পরের লাইন মোরা মামা এক ধা ধা বৃন্তে ধা ধা দুটি ধা ধা কুসুম ধা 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 হিন্দু ধা ধা পা মুসল মুসল মাগারে মুসল রে রে লিখে পাপা ছিলেন পা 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 হৃদয়ের পা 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 কবি ধা কোমলনি নজরুল নোজ সা সা রুল কোমলিনী ইস পাপা লাম ধা ধা। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট প্রথম অধ্যায় নোটেশন দেখিয়ে দিলাম। সেকেন্ড পার্ট আবার গিয়ে দেখাচ্ছি, তোমাদের বুঝে নাও কেমন হবে হবে। শুরু হচ্ছে সা থেকে। এই দেশেতে জন্মেছিলেন নেতাজি সুভাষ, এই দেশেরই বিশ্বকবি আমার রবীন্দ্রনাথ। এই দেশেতে জন্মেছিলেন নেতাজি সুভাষ, এই দেশেরই বিশ্বকবি আমার রবীন্দ্রনাথ। তারপরে মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, লিখেছিলেন হৃদয়ের কবি নজরুল ইসলাম। হলো। তারপর আবার ফার্স্ট পার্ট একই একই কথায় চলে আসবে। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আমি আছি বেশ, আমি আছি বেশ। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট প্রথম অধ্যায়। চলে চলে এসেছি এবার লাস্ট পার্ট শেষ অন্তরায়। বিবেক মানে ভারতবর্ষ বিশ্ব জুড়ে নাম, একই মালাই গাথা হরি আল্লাহ যিশু নাম। বিবেক মানে ভারতবর্ষ বিশ্ব জুড়ে নাম, একই মালাই গাথা হরি আল্লাহ যিশু নাম। এমন মিলন এমন মিলন ক্ষেত্র মেলা হয় না কভু শেষ, আমার সোনার ভারতবর্ষ আমার প্রাণের দেশ। এই ছিল লাস্ট পার্ট আমাদের। তো নোটেশন দেখো, বিবেক সাসারে, বিবেক সাসারে মানে রে সা সা ভারত সা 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 বর্ষ রে সা বিশ্ব জুড়ে রে সা কোমলে ধা নাম কোমলে নি একই কোমলে নি নি মালাই সা কোমলে নি গাথা কোমলে নি হরি সা কোমলে আল্লাহ সা সা কোমলে যিশু পা পা নাম ধা ধা। এই লাইনটুকু দুবার রিপিট হবে, এক এক কথাই বাজবে। পরের লাইন এমন মা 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 মিলন ধা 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 ক্ষেত্র ধা ধা মেলা ধা ধা হয় না ধা পা পা কভু মাগা শেষ রে রে আমার পা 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 সোনার পা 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 ভারত পা পা ধা বর্ষ ধা কোমলে আমার সা কোমলে নি প্রাণের পা ধা ধা দেশ ধা ধা। হলো, এই হয়ে গেল আমাদের লাস্ট বার নোটেশন দেখিয়ে দিলাম। লাস্ট বারটা গিয়ে দেখাচ্ছি, বুঝে নাও তাহলে কেমন হলো। সূর্যপুরের সা থেকে বিবেক মানে ভারতবর্ষ বিশ্ব জুড়ে নাম, একই মালাই গাথা হরি আল্লাহ যিশু নাম। বিবেক মানে ভারতবর্ষ বিশ্ব জুড়ে নাম, একই মালাই গাথা হরি আল্লাহ যিশু নাম। তারপরে এমন এমন মিলন ক্ষেত্র মেলা হয় না কবু শেষ, আমার সোনার ভারতবর্ষ আমার প্রাণের দেশ। হলো। এবার আবার ফার্স্ট পার্ট এক এক পদ আবার ফিরে আসবে। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আমি আছি বেশ, আমি আছি বেশ। তো এখানেই শেষ হয়ে যাচ্ছে আমাদের গান, আমাদের ভিডিও, ঠিক আছে? তো আশা করি তোমরা খুব সহজেই গানটা তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা প্রচুর লাইক দিয়ে শেয়ার করে দিও, আর আমার ইউটিউব গীতিমান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইবটা করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching. নতুন আমার সাথে থাকার জন্য, নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।